আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তাহমিদা শারমিন। প্রতিদিন প্রতি রবিবার রোগী দেখছি Khwaja Badrudduja হাসপাতালে। বর্তমানে কর্মরত আছি কনসালটেন্ট হিসেবে শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজে। আজকে আপনাদের সাথে কথা বলবো চামড়ার কিছু একজন কমন একটা সমস্যা, যেটা হচ্ছে Fungal Infection বা ছত্রাকজনিত ইনফেকশন। সেক্ষেত্রে ছত্রাক আসলে অনেক ধরনের হয়। ছত্রাকের ইনফেকশন যে শুধু নখ, ত্বক, চুল এগুলোতেই ইনভলভমেন্ট করে তা না, শরীরের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যেমন খাদ্য নাল খাদ্যনালী কিংবা হচ্ছে কি মুখগহ্বর কিংবা ফুসফুস, এগুলোতে ইনভলভমেন্ট করতে পারে। সাধারণত যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, যেমন ডায়াবেটিস মেলাইটাসের পেশেন্ট কিংবা ক্রনিক কিডনি ডিজিজ, যাদের কিডনি রোগ থাকে দীর্ঘদিন ধরে, এইসব পেশেন্টদেরকে ক্ষেত্রে অন্যান্য অর্গান ইনভলভমেন্ট করার একটা বিষয় থাকে। এছাড়া আমরা প্রতিনিয়ত আমাদের হসপিটালে কিংবা হচ্ছে গিয়ে চেম্বারে যে রোগীগুলো পাই, ত্বকের ছত্রাকজনিত সংক্রমণ। ছত্রাক সাধারণত একটি সুপারফিশিয়াল ডার্মাটোফাইটিক ইনফেকশন আমরা যেটা বলি, এটা চামড়ার উপরের লেয়ারগুলোকে ইনভলভ করে সাধারণত। এবং মূলত যে এই রোগটা হচ্ছে জানতে হবে এটা কি ধরনের রোগ। এটা হচ্ছে খুব ছোঁয়াচে ধরনের একটা রোগ এবং সাধারণত হয় স্যাঁতসেঁতে পরিবেশ কিংবা হচ্ছে গিয়ে ক্ষারীয় পরিবেশে এর মেনলি মানে বিস্তার এবং হচ্ছে উপক্রমটা হয়। সাধারণত আমাদের এই সাউথ এশিয়া বা বাংলাদেশের যে তাপমাত্রা সাধারণত আমাদের থার্টি ওয়ান থেকে থার্টি ফোর এরকম সেন্টিগ্রেড থাকে। এক্ষেত্রে অতিরিক্ত ঘামার কারণে শরীরে একটা স্যাঁতসেঁতে পরিবেশে তৈরি হয়। মহিলারাও দীর্ঘক্ষণ হচ্ছে রান্নাঘরে থাকেন কিংবা পুরুষরা দীর্ঘক্ষণ হচ্ছে অফিসে থাকেন, সেক্ষেত্রে টাইট ফিটিং ড্রেস কিংবা হচ্ছে সিনথেটিক কাপড় পরলে, হ্যাঁ, সেক্ষেত্রে অতিরিক্ত ঘাম হয়। কিংবা বাচ্চারা যখন দীর্ঘক্ষণ হচ্ছে গিয়ে স্কুল কলেজে থাকেন, সেক্ষেত্রেও একটা ঘামের টেন্ডেন্সি থাকে। মূলত অতিরিক্ত ঘামের কারণে যে স্যাঁতসেঁতে ক্ষারীয় পরিবেশ তৈরি হয়, এটি ছত্রাকের জন্য একটি উত্তম মিডিয়াম হিসেবে কাজ করে। সেক্ষেত্রে আমাদেরকে জানতে হবে হচ্ছে ছত্রাক কোথায় কোথায় হয়, কি কারণে হয় এবং কিভাবে আমরা এটা প্রতিকার করতে পারি। প্রথমত ছত্রাক একদম ছোট বয়স থেকে, একদম নিউবর্ন বেবি থেকে আপ টু বয়স্ক রোগী পর্যন্ত সবারই হতে পারে। পুরুষদের সাধারণত হচ্ছে কোমর কিংবা হচ্ছে কুঁচকি কিংবা বগলে এই ধরনের জায়গাগুলোতে বেশি হয়। মহিলাদের ক্ষেত্রেও সে একই রকম কথা। আর বাচ্চাদের ক্ষেত্রে সাধারণত মাথাটা ইনভলভ করে বেশি। সেক্ষেত্রে আমরা বলবো যে এই আমরা একটা কথা আছে, Prevention is better than cure. তো সেক্ষেত্রে আমরা যেটা করতে পারি, আমরা যে যে কারণগুলোতে ছত্রাকের প্রদাহটা হয়, সেই সংক্রমণটা হয়, সেই কারণগুলো আমরা নির্মূল করার চেষ্টা করব। প্রথমত আগেও আমি বলেছি, ছত্রাক হয় মূলত ঘাম থেকে। সেক্ষেত্রে ঘাম হয় যেগুলো কারণে টাইট ফিটিং ড্রেস কিংবা হচ্ছে গিয়ে অনেকক্ষণ রান্নার পাশে কাজ করা বা অতিরিক্ত তাপমাত্রার কারণে আমরা সেগুলো প্রতিরোধ করব, যেন হচ্ছে গিয়ে আমাদের ঘামটা কম হয়। দ্বিতীয়ত আমরা ছত্রাকের বিস্তারটা রোধ করব। ঘাম রোধ করার জন্য আমরা যেটা করব, লুজ ফিটিং ড্রেস পরব, সিনথেটিক কাপড়গুলো অ্যাভয়েড করব। আর হচ্ছে সব মহিলাদের ক্ষেত্রে একটা জরুরি কথা হচ্ছে, তারা দীর্ঘক্ষণ চুলার পাশে কাজ করবেন না, একটু মাঝে মাঝে গিয়ে ফ্যানের বাতাসে নিয়ে ঘামটা শুকিয়ে ফেলবেন। অবশ্যই কটন আন্ডার গার্মেন্টস পরবেন, তা সিনথেটিক আন্ডার গার্মেন্টসগুলো পরবেন না। আর বাচ্চাদের ক্ষেত্রে বা সবার ক্ষেত্রেই যেগুলো আমরা বলি পার্সোনাল ফোমাইটস, যেগুলো যেমন চিরুনি, তোয়ালে বা হচ্ছে এই জিনিসগুলো আলাদা রাখবেন, একজনের কাপড় একজন শেয়ার করবেন না, জুতা শেয়ার করবেন না। এইভাবে আপনারা ওইটা প্রতিকার ও বিস্তার রোধ করতে পারেন। চিকিৎসার ক্ষেত্রে আমরা বলবো, চিকিৎসা এখন হচ্ছে ফাঙ্গাল ইনফেকশনের চিকিৎসা ওয়াইড স্প্রেড আছে। আমরা অনেক ধরনের সিস্টেমিক এজেন্ট এবং টপিক্যাল এজেন্ট দিয়ে ট্রিটমেন্ট করে থাকি। আমরা যে ক্ষেত্রে যেগুলোর ক্ষেত্রে ধরেন একটা লেশনের ক্ষেত্রে আমরা হচ্ছে সাধারণত টপিক্যাল যেগুলো আমরা ক্রিম ইউজ করে থাকি সেগুলো যদি দিয়ে থাকি, এবং হচ্ছে গিয়ে কিছু নির্দেশনা যেগুলো আগেও বলেছি আপনাদেরকে, কিছু উপদেশ, সেগুলো মেনটেন করলে ভালো হয়ে যায়। আর যেসব পেশেন্টদের ক্ষেত্রে মাল্টিপল সাইড ইনভলভমেন্ট হয়, দুই বা ততোধিক এরিয়া যদি ইনভলভমেন্ট হয়, সেক্ষেত্রে আমরা সিস্টেমিক কিছু এজেন্ট দিব। যেমন হচ্ছে সিস্টেমিক এজেন্ট বাজারে অনেকগুলো অ্যাভেলেবেল আছে, অ্যালাইলামিন গ্রুপ এবং অ্যাজল গ্রুপের অনেক নামে হচ্ছে ওষুধ আছে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওই সিস্টেমিক এজেন্টগুলো খাবেন, সাথে টপিক্যাল যে মলমগুলো চলবে, এবং সাথে যেহেতু অত্যাধিক চুলকানি থাকে সেই জন্য আমরা কিছু antihistamine, first generation second generation antihistamine দিয়ে থাকি। আমাদের কাছে অনেক রোগী এসে বলে যে আসলে দাউদ ভালো হয় না, ছত্রাকের যেটা বাংলা দাউদ ভালো হয় না, এটা অনেকেই বলে থাকেন, কিন্তু এটা আসলে একটা ভুল কথা। সঠিক চিকিৎসায় প্রপার ডোজে প্রপার ডিউরেশনে যদি আমরা হচ্ছে গিয়ে ওষুধগুলো খাই, ছত্রাক সম্পূর্ণ নির্মূল হয়। এবং আরেকটা জরুরি কথা হচ্ছে গিয়ে সঠিক চিকিৎসা পাওয়ার জন্য অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন। আমরা অনেক সময় দেখা যাচ্ছে যে ফার্মেসিতে গিয়ে কিংবা হচ্ছে গিয়ে অনেকের কথায় আমরা অনেক উলটপালট মলম ব্যবহার করে থাকি, সেক্ষেত্রে যেটা হয় আপনাদের চিকিৎসাটা দীর্ঘায়িত হয়ে যায় এবং হচ্ছে ট্রিটমেন্ট রেজিস্ট্যান্স ডেভেলপ করে। সেই জন্য আমরা বলবো আপনাদেরকে, যখনই আপনারা মনে করবেন যে দাউদ দেখা দিচ্ছে, তখন অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হয়ে সঠিক চিকিৎসা নেবেন। আজকের মতো আলোচনা এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সেরা ডাক্তার, সেরা হাসপাতাল, Khwaja Badrudduja মডার্ন হাসপাতাল।